আর একটু শিকড় মিকড় দিয়ে দেন সাথে, তাই ভালো।
সেটি গাছের মতো শক্ত। হ্যাঁ। পুরো একটা গাছ নিয়েই পারছেন নাকি?
হ্যাঁ, একটা গাছ না, গাছ হলো আরো মেলা তো বিক্রি হয়ে গেছে।
এটা কি পান গাছ? পান গাছ?
না, সই গাছ।
সুই গাছ কি আলাদা? কিন্তু পান গাছের মধ্যে দেখা যায় যে।
পান গাছের মতো সই গাছ, পান গাছের মতো। একালে পান গাছও যে কায়দা, সই গাছও সেই কায়দা। এই পান ছাড়া কেউ পাবে? পান ছাড়া কেউ পাবে?